আসসালামু আলাইকুম। IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা দোকান বন্ধ করব এমন মুহূর্তে, আমাদের মার্কেটটা ক্লোজ হবে 9টার সময়। এমন মুহূর্তে একটা আঙ্কেল আসছে। আঙ্কেল, আপনার ছেলে কোথায় থাকে?
সৌদি আরব।
আঙ্কেলের ছেলে থাকে হচ্ছে সৌদি আরবে।
সৌদি আরবে।
ভাইয়া হচ্ছে সৌদি আরবে থাকে। উনি দীর্ঘদিন থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছিল। উনি হেজিটেশনে ছিল, উনি বুঝতে পারতেছিল না কোন ব্যাটারিটি এবং কোন আইপিএসটি নিবে। এবং অনেকদিন কথাবার্তা বলার পরে তার পছন্দ হয়েছে সে লিথিয়াম Battery নিবে। কিন্তু লিথিয়াম ব্যাটারির বাজারে আমাদের এখন অনেক দুই নাম্বারই চলতেছে, যে অনেকে আছে খোলা সেল বিক্রি করে, খোলা সেল নিয়ে আসে, টিনের বক্সে করে তৈরি করে বিক্রি করতেছে। সেই জায়গা থেকে সে বুঝতে পারতেছিল না কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। এই জায়গা থেকে সে আমাদের সাথে কথা বলে কনফার্ম করছে যে অবশেষে সে ডিসিশন নিছে যে কোনটা নিবে, লিওয়ার্ডের এই প্রোডাক্টটা নিবে। তো আমি এই জায়গা থেকে আপনাদের সবাইকে বলতে পারি যে প্রবাসীর আস্থা Liwatt ব্র্যান্ডের এই লিথিয়াম আয়ন ফসফেট Battery. তো আঙ্কেলের ছেলে প্রবাসে থাকে, আমার যে ভাইয়া উনি যোগাযোগ করছে, তো ওনাকে আমরা প্রোডাক্ট দিয়েছি হচ্ছে Liwatt ব্র্যান্ডের lithium iron phosphate battery 12.8 volt 100 ampere, 12.8 volt 100 ampere এই প্রোডাক্টটা আমরা তাদেরকে দিছি। এবং প্রোডাক্টের ওয়ারেন্টি আছে কতদিন? এটা হচ্ছে 4 বছরের ওয়ারেন্টি আছে। মেশিনটাকে আমরা দিয়েছি হচ্ছে এই Suvastika ব্র্যান্ডের, কারণ আমরা সবাই জানি যে lithium iron phosphate battery manually supported Suvastika ব্র্যান্ডের এই আইপিএসটি। তো আঙ্কেল, আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে।
লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে।
রামগঞ্জ থেকে, জি।
যেহেতু এই জায়গাতে লক্ষ্মীপুর রামগঞ্জে কন্ডিশন যায় না, কন্ডিশনে কোনো প্রোডাক্ট যায় না, এবং অনলাইনে এখন প্রচুর পরিমাণ দুই নাম্বারই চলতেছে, সেক্ষেত্রে আপনি চাইছেন কি আপনি আমাদের ডিরেক্ট শপে এসে যাচাই বাছাই করে চেক করে যাতে আপনি প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন, এটার জন্যই তো আসছেন।
জি। না, না। জি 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 জি
একদম রাইট। সে দেখছে যে সত্যি আমরা যে অনলাইনে কাজ করতেছি আমাদের অথেন্টিক কোনো শপ আছে কিনা, আমাদের অরিজিনালি একটা স্থায়িত্ব আছে কিনা।
জি জি জি
সে যে একটা প্রোডাক্ট নিচ্ছে, এক মাস পরে আমি একটা ফ্ল্যাট নিয়ে বিজনেস করতেছি, 2 মাস পরে ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে আমি চলে যেতে পারি। সে দেখছে আমাদের একটা অরিজিনাল স্থায়িত্ব আছে কিনা, এটা দেখতেই সে কিন্তু সেই সুদূর রামগঞ্জ থেকে লক্ষ্মীপুর থেকে আমাদের কাছে চলে আসছে। তো দর্শক, আপনারা সবাই চিন্তা ভাবনা করে দেখে শুনে বুঝে একদম অন্ধবিশ্বাস হয়ে কারোর উপরে ডিপেন্ড করবেন না, দেখে শুনে বুঝে তারপর একটা প্রোডাক্ট ক্রয় করবেন। তো আঙ্কেল, আপনি কি মনে করেন আপনার ছেলে বা ভাইয়া যেটা পছন্দ করছে এটা কি ভালো প্রোডাক্ট হবে?
জি জি। হ্যাঁ, ওরা তো টাউনে বিদেশে থাকে, ওরা তো আমাদের থেকে ভালো বুঝে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
ওরা তো আমাদের থেকে ভালো বুঝে।
বিদেশে যারা বিশেষ করে থাকে, আমি প্রত্যেক প্রবাসী ভাইকে বলবো যে আপনি যেহেতু আপনার ফ্যামিলির জন্য ভালো একটা টাকা খরচ করে একটা প্রোডাক্ট নিচ্ছেন, সেই জায়গা থেকে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করবেন।
জি
এই যে মানে আমাদের বাংলাদেশে যে খোলা সেলের যে ব্যাটারিগুলো তৈরি হয়, এই 2 নম্বরই Battery কিনে আপনি ঠকবেন না, অবশ্যই ঠকবেন না। কেননা আমাদের এটা লাইফ সাইকেল আছে 4000, আপনাকে দেখাবে তারা 4000, বাট আপনি লাইফ সাইকেল 4000 পাবেন না। এই Battery মিনিমাম আপনি 8 থেকে 10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কিন্তু সেই ব্যাটারিগুলো আপনি 8 থেকে 10 বছর ইউজ করতে পারবেন না। তো এই ব্যাটারিগুলো হচ্ছে সর্বোচ্চ অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, প্রবাসী রাস্তা, Liwatt brand and Suvastika brand. আমাদের কাছে কিন্তু সকল প্রকার প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল আছে, Solar, non solar, Suvastika all model। এবং সুভাস্তিকাতে একটা প্রবলেম হচ্ছে, অনেকে বলে থাকে Suvastika Solar ips গুলো লিথিয়াম Battery সাপোর্টেড না, সেটা ভুল ইনফরমেশন। যদি আপনাদেরকে এমন তথ্য দিয়ে থাকে সে ফ্রড এবং রং, সে আপনাকে ভুল ইনফরমেশন দিচ্ছে। সুভাস্তিকার only for non solar IPS গুলা lithium iron phosphate battery supported. তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে একটু বলতে চাই আঙ্কেল, আপনার এই প্রোডাক্টের প্রাইসটা কত নিছি আমরা?
39,000।
39,000 টাকা।
জি
39,000 টাকায় আমরা তাদেরকে এই প্যাকেজটা, ফুল প্যাকেজটা কি দিয়ে দিচ্ছি।
জি জি জি।
তো দর্শক, আপনি যদি চান আপনার বাসায় দুইটা থেকে তিনটা ফ্যান এবং 4টা থেকে 5টা লাইট চালাবেন, সাথে ওয়াইফাই রাউটার এবং সিসি ক্যামেরা চালাবেন, তাদের জন্য খুবই পছন্দের একটি প্রোডাক্ট বা প্যাকেজ হতে পারে এই Suvastika 1050 মডেলের আইপিএসটি এবং lithium iron phosphate battery Liwatt ব্র্যান্ডের এই 4000 লাইফ সাইকেল ব্যাটারিটি 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।